তো দেখে এবারে 9 নম্বর যে সমস্যাটি দেওয়া আছে কি tan 45 degree into sine square 60 degree tan 30 degree tan 60 degree, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখেন এখানে আমাদের শুধু মানগুলো বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে tan 45 degree, tan 45 degree মান কত? দেখেন এখানে আমাদের দেওয়া আছে tan আর 45 ডিগ্রি কত, এই যে 45 ডিগ্রি, তো এই যে এই 1 হচ্ছে tan 45 degree, ঠিক আছে। তাহলে আমরা এই যে এখানে বসাবো কত, tan 45 degree জায়গায় এখানে বসাবো 1। এরপরে আছে কত, sin square 60 degree, তো স্কোয়ার কথা বাদ দেন, sin 60 degree, sin 60 degree মান কত, এই যে sin এখানে 60 ডিগ্রি, তাহলে কত √3/2, তাই না? তাহলে এখানে হবে √3/2, যেহেতু sin এর উপরে স্কোয়ার আছে এই জন্য এখানে স্কোয়ার, তারপর ইন্টু, দেখেন এখানে ইন্টু ডেন্সি ডট দিয়ে আমরা কিন্তু ক্রস দিয়ে দিচ্ছি, হ্যাঁ পরে। তো আপনারা তো নিশ্চয়ই জানেন যে ইন্টুকে বিভিন্নভাবে লেখা যায়, মানে ডট দিয়ে লেখা যায়, ক্রস দিয়ে লেখা যায়। এরপরে আছে tan 6 degree, তাহলে tan 60 degree মান কত, এখানে tan, এখানে tan 6 degree, এই যে এটা হচ্ছে √3, তাহলে tan 60 degree মান √3, এই যে এখানে √3 বসিয়েছি, ঠিক আছে। এরপরে কি, এরপরে এখানে 1, এই যে 1 এ লিখছি, তারপর গুণে এই যে স্কোয়ারটা যদি রুটের উপরে দিই, মানে √3-এর উপরে দিই শুধু, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, শুধু থাকবে কত 3, আর নিচে আছে কত 2, 2-এর উপরে স্কোয়ার করলে কত হয় 4 হবে, তাই না? ইন্টু তারপর আছে যে 1 বাই √3 ইন্টু এখানে আছে √3, ঠিক আছে। তবে এখন দেখেন কি হলো, এখানে আমাদের এই √3টা নিচে আছে, ঠিক আছে, আর এই √3টা আছে উপরে, তাহলে উপরে √3 আর নিচে √3 আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। আর এখানে 3 আছে, এখানে 1 আছে, তার 1 গুণ করলে তো 1-এ 3 হবে, তাই না? আর নিচে আছে কত 4, তাহলে 3/4। তো এটাই হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। এই 9 নম্বর অ্যান্সার এতটুকু 3/4, ঠিক আছে, খুবই সোজা। দেখেন এবারে আমরা 10 নম্বর সমস্যাটির সমাধান দেখব। 10 নম্বরে দেওয়া আছে 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. তো আমরা কি করব, সমাধানে আমরা প্রদত্ত রাশি লিখে নিয়েছি। এরপরে আমরা cos 6 degree এটার মান কত, দেখেন এই যে cos আর এসে 60 ডিগ্রি, এটার মান হচ্ছে কত 1/√2, তাই না, সরি হাফ। তো এখানে আমরা বসাইছি এই যে হাফ, যেহেতু cos উপরে স্কোয়ার দেওয়া আছে এই জন্য পুরো স্কোয়ার। ঠিক একইভাবে cos square 60 degree নিচে cos 60 degree মান হাফ, তার উপরে স্কোয়ার, sec square 6 degree, যে sec 6 degree মান কত জানেন, এটা হচ্ছে sec আর 6 ডিগ্রি হচ্ছে এটা হচ্ছে √2।
60 ডিগ্রি। তো 60 ডিগ্রি মান √2 বসালাম, তাহলে √2 তার উপরে স্কোয়ার যেহেতু আছে এই জন্য স্কোয়ার। তাহলে এখন দেখেন হিসাব করে এখানে 1 আছে, ওয়ান মাইনাস মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানে হয়, আর থ্রির উপরে স্কোয়ার করলে কত 4 হয়, এই জন্য 1 মাইনাস 1 বাই 4 বাই এখানে 1 প্লাস 1 বাই 4 প্লাস 2 এর উপরে স্কোয়ার করলে 4 4। তাহলে 1 মাইনাস 1 বাই 4 এটা লসাগু করেন, 1 মাইনাস 1 বাই 4 লসাগু করেন কত হয়, এখানে লসাগুটাই করছি, লসাগুটা বাইরে আমরা করতেছি। এখানে লসাগু হচ্ছে 4, এখানে লসাগুটা 8 নম্বর অঙ্কে পুরো প্রসেসটা দেখাইছি, আর ডিটেলসে বলবো না। তাহলে এখানে 4 1 4 মাইনাস 4 দিয়ে ভাগ করলে 1, 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, তাহলে 4 মাইনাস 1 বাই হচ্ছে 4, ঠিক আছে। মানে লসাগু করলে এটা হয় 4 মাইনাস 1 বাই 4, তো এখানে এসে এই জন্য 4 মাইনাস 1 বাই 4। ঠিক একইভাবে আমরা যদি এটার লসাগু করি তো এটাই পাবো 4 প্লাস 1 বাই 4 প্লাস 4, ঠিক আছে। তাহলে 4 থেকে যদি আমরা 1 বাদ দিই এখানে, তাহলে আর কত থাকে 3, আর নিচে আছে 4। তারপরে এই যে ভাগটা, এই ভাগটাকে আমরা এখানে গুণ করে দিচ্ছি, এই ভাগটাকে গুণ করে দিলে কি হবে, আর নিচের ইয়েগুলো উল্টাতে হবে, তাহলে নিচে আছে 4, এটা উপরে গেল, আর এখানে উপরে আছে 4 যোগ 1, 4 আর 1 যোগ করলে কত 5 হয়, তো 5টা নিচে আসলে যে হবে 5 প্লাস 4, ঠিক আছে। তাহলে দেখেন এখানে 3 বাই এখানে 4 আর এখানে 4 কেটে গেছে, এখানে 3 আর নিচে আছে 5, তাহলে 3 বাই 5 প্লাস 4, এখান থেকে লসাগু করলে লসাগু হচ্ছে কত 5, আর লসাগু 5, এখানে 5 দ্বারা 5কে ভাগ করলে ভাগফল 1, 1 আর এই 3 গুণ করলে হচ্ছে 3 প্লাস এখানে আছে 4, 4-এর নিচে কত এত 1 চিন্তা করেন, 1 দ্বারা 5কে ভাগ করলে ভাগফল 5 পাবো, 5 আর এই 4 গুণ করলে 4 পাঁচে 20, ঠিক আছে। তাহলে 3 আর 20 হচ্ছে 23 যোগ করলে আর নিচে আছে 5, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের 10 নম্বর এবং 9 নম্বর যে সমস্যা, এই সমস্যা দুটির সমাধান আশা করছি বুঝতে পেরেছে।